চামড়া, এগুলো আমাদের নিজস্ব।
ও চামড়া না?
জি, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আরো নতুন তৈরি হইতেছে, তো ঢুকবে, নতুন ভাবে ঢুকবে।
জি, তাহলে এটা চামড়া না?
হ্যাঁ, এগুলো লেদারের।
চামড়া, হ্যাঁ, লেদারের। কত পড়বে এটা? এই পাঁচটা কি চামড়া? এই নিচটা কি চামড়া?
হ্যাঁ, এটাও চামড়া, এগুলিও চামড়া।
উপরটা চামড়া, দুইটি চামড়া।
জি, এগুলো পড়বে হলো আপনার 1900 টাকা।
আচ্ছা, কত পড়বে এটা? 1900 টাকা ডজন।
জি, আবার গ্যারান্টি আছে।
1900 টাকা ডজন, গ্যারান্টি 3 মাসের গ্যারান্টি দিবেন।
জি, আবার এটার ভিতরে আবার আমার নিজস্ব কারখানার থেকে একটা বেরিয়ে আসবে, এটা আবার পড়বে হলো 2100 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা বাড়বে, এটা 100% মানে গ্যারান্টি আমার যেটা আর কি।
2100, 200 টাকা বাড়বে। আচ্ছা, আপনার গ্যারান্টিতে, আপনার গ্যারান্টিতে। জি
এটা মানে একটু অন্য অন্য কারখানার থেকে নিচ্ছি তো, এই জন্যই আর কি একটু কম একটা লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আবার এই যে এগুলি আছে আপনার, এটার ভিতরে দুই ফিতা আছে বা এই ধরনের আছে।
দুই ফিতা বা হ্যাঁ, নৌকলা জুতা যেটা, হ্যাঁ।
হ্যাঁ, জি জি, এটা কিপসের বা ফালি বলে, যে যেভাবে বুঝতে পারে।
আচ্ছা, ফালি বলা হয়। আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো 1800 টাকা।
1800 টাকা।
জি, এটা চামড়া, এটাও চামড়া, এগুলো চামড়া।
এটা কি চামড়া? এটাও চামড়া, এটাও চামড়া। 1800 টাকা।
জি
কালার হবে দুইটা, দুই কালারের এক ডজন নিতে পারবেন।
জি জি, আবার কমের ভিতরে আছে এগুলো,
জি, এটা ওই চায়না ইন্ডিয়ান স্টাইলের, ইন্ডিয়ান ডিজাইনের।
মানে এনে ইন্ডিয়ান স্টাইল আর কি, ঠিক আছে, নর্মালি।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার 1250 টাকা।
1250 টাকা।
জি,
1250 টাকা প্রতি ডজনের দাম।
হ্যাঁ, ডর্জনের কালার দুটো।
কালার হবে দুইটা, কালার দুইটা হবে 1250 টাকা।
জি,
ঠিক আছে। এরপরে এটা একটু দেখি, এটা একটু দেখে ফেলি।
কালারগুলো আপাতত নাই, এমনিতে অন্য কালার ছিল, আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা কত পড়বে ডজনটা?
ঠিক আছে, এগুলো পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটা সেম সাইজে না, একটু কম আছে এটা না?
ওইটার সেম সেমই, তবে দামটা একটু কম আছে এটার সাথে। জি, এটা পড়বে হলো আপনার 1200 টাকা।
কত এটা? 1200 টাকা।
জি
ঠিক আছে, 1200, 100 টাকা জোড়া।
জি জি, 100 টাকা জোড়া।
মানে জুতার যারা ব্যবসা করে, খুচরা ব্যবসা করে, তো বিরাট লাভ করতে পারে, সম্ভব না।
এরা বিরাট লাভ, এই তো মনে করেন যে 250-300 টাকা কোনো কথা বলা লাগবে
মানে দোকানে গেলেই 400-500 টাকা দাম চাইবো।
দাম চাইবো।
হ্যাঁ ভাই, যারা দোকানদার আছেন তারা আবার আমার উপর রাগ করেন না।
আবার মানে প্রথম দামিতে মানে
জাস্ট আমি একটা উদাহরণ, আমার নিজের কিউরিওসিটি, আমি যখন দোকানে যাই আমি তো বুঝি যে বিষয়টা কেমন। আপনি আবার রাগ করেন না যে উনি আমাদেরকে এইভাবে তুলে ধরতেছে।
হুম,
না না, সরি ভাই, আপনাদের দোকানে অনেক খরচ আছে, এ আছে, পুঁজি আছে, দোকানের ভাড়া আছে, তারপরে কি বলে কর্মচারী আছে, কারেন্ট বিল আছে, হ্যাঁ, নিজের সংসার আছে, তারপরে তো লাভের প্রশ্ন।
জি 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 জি,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে 1500 টাকা
1500 টাকা। 1500 টাকা, দুইটা কালার হবে, দুইটা কালার হবে, 1500 টাকা ডজন, দুইটা কালার হবে।
ডর্জন। জি জি,
আচ্ছা,
ঠিক আছে,
ভালো আছেন? আপনার তো সানমুন। ও আচ্ছা, সানমুনের ভাই, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তাহলে এবার
আচ্ছা ঠিক আছে। আর আছে বাচ্চাদের জুতা আছে না?
বাচ্চাদের আছে যে 6 মিডিয়াম গ্রুপ আছে।
বাচ্চাদের আছে, মিডিয়াম গ্রুপ আছে, 6-9 আছে।
হ্যাঁ, এগুলো হলো রেক্সিন, এটা হলো চামড়া। এখন
আচ্ছা, এই চামড়াটা কত আর রেক্সিনটা কত?
এটা কি কালার একটাই হবে?
এটা কালার একটা, এগুলো অন্য কালার হয় না।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 1300 টাকা ডজন।
1300 টাকা ডজন। 1300 টাকা ডজন।
হয়তো 110 টাকার মতো আসবে এগুলো।
এটা চামড়ার। আচ্ছা, পরে এটা কত পড়বে?
আর এটা না, এটা পড়বে হলো আপনার 1250 টাকা।
1250 টাকা।
জি, মিডিয়াম মিডিয়াম।
এটা মিডিয়াম, মিডিয়াম। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি হাজী বশির প্লাজা মার্কেটে, জনাব ইমরান সোজের, ইমরান ভাইয়ের দোকানে। আশা করি ভিডিওটি যারা ব্যবসায়ী আছেন তারা দেখবেন আর চেষ্টা করবেন ওনার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য। আমি এখানে নাম্বারটি একটু বলি, 01967107915। এই নাম্বারটিতে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ওনার কাছে। এই নাম্বারে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন জুতারিয়া।
জি, এরপরে নিত্য নতুন মাল আরো আপডেট ঢুকবে।
আরও আসবে, হ্যাঁ হ্যাঁ আরও আসবে ইনশাল্লাহ।
জি, এখন তো হইলো ওই যে বন্ধ ছিল অনেকদিন, যার কারণে এখন আপনার একটু গ্যাপ গেছে।
জি জি জি, একটু তো গ্যাপ গেছে, গ্যাপ গেছে, অনেক মাল আসবে। আর এই মার্কেটটি হলো ভৈরবের মধ্যে বা সারা বাংলাদেশে সবচেয়ে সস্তা দামের জুতার জন্য বিখ্যাত মার্কেট হলো হাজী বশির প্লাজা মার্কেট।
জি,
আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা ভিডিওটি দেখলেন কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।